পুরা ধান কাটা হয়ে গেছে, মাড়াই করা হয়ে গেছে, এখন পরিষ্কার চলছে। এখানে আমার সাহেব নিজেই পরিষ্কার করতেছে ঝাড়ু দিয়ে, কারণ আমাদের বাড়ির নিয়ম আছে বাড়ির বোরা ঘর থেকে বের হয় না, তারা ধান কাটা মারা সব পুরুষদের কাজ, আর ওষা শুকাটা পরে মহিলারা বাড়ির ভিতরে করে। যার ফলে আমরা কোনো মহিলাই বাইর হই নাই। আমার সাহেব নিজেই দেখুন ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছে আর ময়লা তুলতেছে। মোট কথা উঠানটা সুন্দর বাইরের জায়গায় উঠান, এই উঠানটা উনি পরিষ্কার করতেছে। তার দৃশ্যটা আপনারা অবশ্যই দেখতেছেন। হয়তো আপনারা বলবেন মহিলারা নাই কেন, কারণ আমাদের বাড়ির বোরা ঘর থেকে বাইরে যায় না, তাদের বাইরের কোনো কাজ তাদের দিয়ে করানো হয় না, যা করবে ভিতরে রান্না বান্না আনুষঙ্গিক। যার ফলে এখানে আছে আমার ভাসুর আর আমার সাহেব, তার সঙ্গে বাড়তি মানুষ নেওয়া হয়েছে, তারাও তাদের সাথে কাজ করছে। এই প্যান্ট শার্ট পরা লোক লোকটা হলো আমার সাহেব, যেটা ঝাড়ু ঝাড়ু দিচ্ছে, আর পাশে আমার ভাসুরও আছে, উনিও তাকে সহযোগিতা করছে, আর বাইরের মানুষগুলো তার সহ সবাই। এটা একটা গ্রাম বাংলার খুব সুন্দর দৃশ্য। দেখুন ধানের দেশে কি দৃশ্য, সেটা আমি তুলে ধরেছি আপনাদের কাছে। পুরা আমাদের ধানের সময় অনেক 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 পরিশ্রম হয়, সাথে সোনালি ধান আমরা ঘরে তুলি।